বলো কলকাতা টিভি পরিবার শারদ যোদ্ধা সম্মান 2024 ও দেবজিৎ স্যার অ্যাওয়ার্ড শারদ সম্মান 2024-এর পুজো পরিক্রমা আমরা দেখিয়েছি গত পরশুদিন সারা উত্তর কলকাতা, গতকাল দক্ষিণ কলকাতার প্রায় অধিকাংশ, আজকে বেরিয়ে গেছি আবারও দক্ষিণ কলকাতা, শেষ করব আজকে। আমরা এই মুহূর্তে এসেছি আমাদের খুব অন্তরের পুজো মণ্ডপে, খুব কাছের পুজো মণ্ডপে, সন্তোষপুর এভিনিউ সাউথ। আমরা দেখাচ্ছি তুলে ওনাদের শিল্পকলা এবং প্রতিমা।
চাকতি টাকতিগুলো ওগুলো হয়েছে?
ওটা তো হবে না, ওটা তো কোনোদিন ভাবা যায় না, এটা তো হঠাৎ করে।
তা আমি যাচ্ছি না বলে কি আর কেউ নেই ওখানে বলার মতো?
তুমি কোনোদিন জানো জামা কাপড়
300 টাকার জন্য কাজটা আটকে থাকবে? হ্যাঁ,
বিয়ে বাড়ি করতে গেলে প্রথম কথা হচ্ছে তুমি নিজেই কিচ্ছু জানো না, তোমাকে মানে একটা বড় দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছে, সেই জিনিসের প্রতি তোমার আইডিয়াই নেই।
তা সেটা 5% কাজ বাকি আছে।
কেন?
আমি তোমাকে বলছি যে তোমার কি মনে হয় আর কি বাকি আছে সেটা বলো। চাকতিটার জন্য যে তুমি 300 টাকার জন্য যে চাকতিটা এটা আটকে আছে, তা তুমি 300 টাকাটা নিয়ে নাও, নিয়ে করো কাজটা, সেটাই বলছি।